নেয়া।
Hey guys, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সিনারির মাঝে।
আচ্ছা আচ্ছা লহ তাহলে দেখি কি কয়। হ্যাঁ
তো এইখানে অনেক ফসলি ধান,
ঠিক আছে।
মানে প্রচুর ফসল হয়েছে। কি খারাপ লাগে কথা বলি নাকি? হ্যাঁ, তারপরে এই পাশেও আছে অনেক ফসলি জমিন, প্রচুর ধান হয়েছে এবার মনে হইতেছে নাকি সাব্বির? সাব্বির সাব্বিরে আমাদের রেখেই চলে যাচ্ছে।
কারণ সাব্বির ভাই এখন
সাব্বিরের মনটা খুবই খারাপ। মন খারাপ নাকি ভালা? ও সাব্বিরের মন তাহলে আজকে জাকামাকা চাকানাকা। সানু কিছু কবা?
যে ন্যাংটা ফিট নিয়ে খারে রয়েছি তো আমি।
ও আচ্ছা। তো আমরা আমাদের গ্রামের পূর্ব পাশে চলে যাচ্ছি, মানে পূর্ব পাড়া।
আমি করবো।